খুশি খবর, এখনই ধনী হয়ে ওঠার সেরা সময়। আপনার কাছে আছে নেক্সট কমিউনিটি এর মতো সহজ সিস্টেম। সিস্টেম কি? নির্দিষ্ট নিয়ম ও প্রক্রিয়া। নেক্সট কমিউনিটি কি? একটি ব্যতিক্রমধর্মী চেইন শপ সিস্টেম, যেখানে ক্রেতারা স্বাভাবিক কেনাকাটা করেই লাভবান হবে। দেশজুড়ে আমরা তৈরি করছি বিশ্বমানের chain shop system. Chain shop জিনিসটা আবার কি? চেইন শপ মানে হলো একই ব্র্যান্ড বা প্রতিষ্ঠানের অধীনে একাধিক দোকান বা আউটলেট, যেগুলো একই নিয়ম, একই সিস্টেম এবং একই মান বজায় রেখে চালানো হয়। সহজভাবে বললে, আপনি ঢাকায়, চট্টগ্রামে বা সিলেটে একই ব্র্যান্ডের চেইন শপে ঢুকবেন, একই ধরনের পণ্য পাবেন, একই দামে কিনতে পারবেন, একইভাবে বিল দিবেন, একই সার্ভিস পাবেন। লোকেশন বদলালেও অভিজ্ঞতা একই থাকবে, কারণ তারা সবাই একই সিস্টেমে বাঁধা। বিশ্বমানের চেইন শপের উদাহরণ ওয়ালমার্ট, ইউএসএ, বিশ্বের সবচেয়ে বড় রিটেইল চেইন শপ। এক ছাদের নিচে গ্রোসারি থেকে ইলেকট্রনিক্স সব পাওয়া যায়। এভরিডে লো প্রাইস নীতিতে বিশ্বব্যাপী সাফল্য অর্জন করেছে। বিশ্বমানের চেইন শপের উদাহরণ টেস্কো, ইউকে, ইউরোপে অন্যতম বৃহৎ সুপারমার্কেট চেইন শপ। Loyalty club বা ক্লাবন্ড সিস্টেমের মাধ্যমে গ্রাহক ধরে রেখেছে। বিশ্বমানের চেইন শপের উদাহরণ 7-11, জাপান, ইউএসএ, কনভিনিয়েন্স স্টোরের সবচেয়ে বড় চেইন শপ। 19টি দেশে 70,000 এরও বেশি আউটলেট। 24 বিভাজন 7 খোলা থাকার কারণে বিশ্বজুড়ে পরিচিত। বিশ্বমানের চেইন শপের উদাহরণ সোয়ানো, বাংলাদেশ, চালু হয় 2008 সালে। আজকে দেশের সবচেয়ে বড় সুপারশপ নেটওয়ার্ক। 30টিরও বেশি শহরে 300+ আউটলেট রয়েছে। গ্রাহকদের জন্য মেম্বারশিপ ও লয়ালিটি প্রোগ্রাম চালু করেছে। বাংলাদেশ ওয়ালমার্ট এর মতো ভূমিকা পালন করছে। বিশ্বমানের চেইন শপের উদাহরণ অ্যাগোরা, বাংলাদেশ, 2001 সালে শুরু হয়। বাংলাদেশের প্রথম সুপারশপ ব্র্যান্ড। মূলত ঢাকার অভিজাত এলাকা, গুলশান, ধানমন্ডি ইত্যাদি দিয়ে শুরু হয়। নিয়মিত ডিসকাউন্ট এবং সিজনাল অফার এবং লয়্যালটি প্রোগ্রাম তাদের শক্তি। চেইন শপ কমিউনিটির মেম্বার হতে কোন টাকা লাগে না।
সিস্টেমে যে কোনো কিছু কেনার মাধ্যমে কমিউনিটিতে যুক্ত হতে পারেন। নেক্সট কমিউনিটি কি অফার করে? বিশ্বখ্যাত সকল চেইন শপের মতো নেক্সট কমিউনিটি কাস্টমারকে মেম্বারশিপ অফার করে। নেক্সট কমিউনিটিতে রয়েছে দুই ধরনের মেম্বারশিপ ক্যাটাগরি। ১ নাম্বার সাধারণ community member, ২ number loyalty member. সাধারণ কমিউনিটি মেম্বার আবার কি? নেক্সট কমিউনিটির যে কোনো চেইন শপ থেকে যে কোনো কিছু পারচেজ করার মাধ্যমে আপনি একজন সাধারণ কমিউনিটি মেম্বার হয়ে যাবেন। আপনার কেনা পণ্য থেকে আমাদের চেইন শপ যত টাকা প্রফিট করবে তার 50% আপনাকে আমাদের সিস্টেমে ক্যাশব্যাক দেওয়া হবে। আপনি যতবার কিনবেন ততবার এই ক্যাশব্যাক পেতে থাকবেন। নেক্সট কমিউনিটির মেম্বারশিপ অ্যাকাউন্টে প্রাপ্ত ক্যাশব্যাক জমতে থাকবে। যখন আপনার মেম্বারশিপ অ্যাকাউন্টে 500 টাকা জমা হবে, তখন আপনি হবেন একজন লয়্যালটি মেম্বার। লয়্যালটি মেম্বার আবার কি? যতবার আপনার মেম্বারশিপ অ্যাকাউন্টে 500 টাকা জমা হবে, প্রতিবার নেক্সট কমিউনিটি আপনাদেরকে একটি করে লয়্যালটি ক্লাব অফার করবে। যখনই আপনি একটি লয়্যালটি ক্লাবের মালিক হবেন, তখন থেকে নেক্সট কমিউনিটি থেকে দুই ধরনের ইনকাম চালু হবে, যার জন্য আপনাকে কোনো কাজ করতে হবে না। লয়্যালটি মেম্বার ইনকাম আবার দুই ধরনের। ১ নাম্বার হলো লয়্যালটি ইনকাম, ২ নাম্বার হলো লয়্যালটি বোনাস। লয়্যালটি ইনকাম হলো কোম্পানির অপারেশন ফান্ডের 20% এর অংশীদার। লয়্যালটি বোনাস হলো ১ নাম্বার বোনাস 150 টাকা, ২ নাম্বার বোনাস 300 টাকা, ৩ নাম্বার বোনাস 600 টাকা, ৪ নাম্বার বোনাস 1200 টাকা, ৫ নাম্বার বোনাস 2400 টাকা, ৬ নাম্বার বোনাস 4800 টাকা, ৭ নাম্বার বোনাস 9600 টাকা, ৮ নাম্বার বোনাস 19,200 টাকা, ৯ নাম্বার বোনাস 38,400 টাকা, ১০ নাম্বার বোনাস 76,800 টাকা, ১১ নাম্বার বোনাস 1,53,600 টাকা, ১২ নাম্বার বোনাস 3,07,200 টাকা, যা সর্বমোট সমান 6,14,250 টাকা। আমরা সকলেই চাই একটি রেগুলার ইনকাম। পরিচিত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সহকর্মী ও প্রতিবেশীদেরকে কমিউনিটিতে যুক্ত করে নিয়মিত আয়ের সিস্টেম করা যায়, যাকে আমরা বলছি community income. Community income system হল প্রতি 500 টাকায় 160 টাকা বরাদ্দ থাকে কমিউনিটি ইনকাম ফান্ডের জন্য।
মনে করেন প্রথম কমিউনিটিতে আপনি 4 জনকে 500 টাকা করে 2000 টাকার বাজার করল, তারা কমিউনিটি ইনকাম ফান্ডের ক্যাশব্যাক পাবে 4 গুণ 160 সমান 640 টাকা, তার 20% কমিশন ইনকাম 128 টাকা পাবেন আপনি, যেটা একদিনেও পেতে পারেন, আবার এক মাসেও পেতে পারেন। আবার তারা যদি 4 জন 16 জনকে বাজার করায়, 16 গুণ 500 সমান 8000 টাকা। তাহলে তারা কমিউনিটি ইনকাম ফান্ডের ক্যাশব্যাক পাবে 16 গুণ 160 সমান 2560 টাকা, তার 14% কমিশন ইনকাম 358 টাকা পাবেন। আবার 16 জন যদি 64 জনকে বাজার করায়, 64 গুণ 500 সমান 32,000 টাকা। তাহলে তার কমিউনিটি ইনকাম ফান্ডের ক্যাশব্যাক পাবে 64 গুণ 160 সমান 10,240 টাকা। তার 12% কমিশন ইনকাম 1228 টাকা পাবেন। আবার 64 জন যদি 256 জনকে বাজার করায়, তাহলে 256 গুণ 500 সমান 1,28,000 টাকা। তাহলে তার কমিউনিটি ইনকাম ফান্ডের ক্যাশব্যাক পাবে 256 গুণ 160 সমান 40,960 টাকা। তার 10% কমিশন ইনকাম 4096 টাকা পাবেন। এভাবে 8%, 6%, 4%, 3%, 2%, 1% এইভাবে 10টি কমিউনিটি তৈরি করে ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। সিস্টেম আপনাকে কি ভ্যালু দিচ্ছে? যদি নেক্সট কমিউনিটির সিস্টেম ছাড়া টাকা ক্যাশব্যাক নেন, তাহলে শুধু টাকায় পাবেন, রিটার্ন পাবেন না। নেক্সট কমিউনিটি সিস্টেম ব্যবহার করে ক্যাশব্যাক নিলে এই ক্যাশব্যাক আপনার জন্য হবে একটা ইনভেস্টমেন্ট, যেখানে আপনি নিজের পকেট থেকে কোনো টাকাই দেননি। কেনাকাটার মাধ্যমে 500 টাকা ক্যাশব্যাক পেলেই আপনি হয়ে যাবেন একজন লয়্যালটি মেম্বার, এবং প্রতিবার 500 টাকা ক্যাশব্যাক পাওয়ার মাধ্যমে আপনি পাবেন একটি করে লয়্যালটি ক্লাব। আর প্রতিটি লয়্যালটি ক্লাব থেকে আপনি পাবেন পর্যায়ক্রমে 6,14,250 টাকা। এছাড়াও নেক্সট কমিউনিটিতে বিভিন্ন খাতে রয়েছে বাড়তি ইনকামের সুযোগ। মানুষ পৃথিবীতে দুইভাবে ইনকাম করে। ১. Active income, ২. Passive income, royalty income. প্রথমে আপনাকে লয়্যালটি মেম্বার হতে হবে। আপনার কমিউনিটিতে যত মেম্বার নিবন্ধিত হচ্ছে, সবাই মিলে 80,000 টাকা ক্যাশব্যাক পেলেই আপনি হয়ে যাবেন একজন marketing officer. Royalty income commission. আপনার কমিউনিটি টিমে যখন 80,000 টাকা ক্যাশব্যাক জমা হবে, তখন আপনি হয়ে যাবেন এমও, মানে মার্কেটিং অফিসার।
তখন আপনি 40% কমিশন পাবেন। আবার আপনার কমিউনিটিতে চারজন মার্কেটিং অফিসার হবে, তখন আপনি হয়ে যাবেন জিএমও মানে জেনারেল মার্কেটিং অফিসার। তখন আপনি 20% কমিশন পাবেন। আবার আপনার কমিউনিটিতে চারজন জেনারেল মার্কেটিং অফিসার হবে, তখন আপনি হয়ে যাবেন সিএমও মানে চিফ মার্কেটিং অফিসার। তখন আপনি 15% কমিশন পাবেন। আবার আপনার কমিউনিটিতে যখন চারজন চিফ মার্কেটিং অফিসার হবে, তখন আপনি হয়ে যাবেন বিআই মানে বিজনেস ইন্টেলিজেন্স অফিসার। তখন আপনি 10% কমিশন পাবেন। আবার আপনার কমিউনিটিতে চারজন বিজনেস ইন্টেলিজেন্স অফিসার হবে, তখন আপনি হয়ে যাবেন সিজিএম মানে community গ্রোথ ম্যানেজার। তখন আপনি 8% কমিশন পাবেন। আবার আপনার কমিউনিটিতে চারজন community গ্রোথ ম্যানেজার হবে, তখন আপনি হয়ে যাবেন সিএফএম মানে community ফাউন্ডার মেম্বার। তখন আপনি 7% কমিশন পাবেন। আমাদের নিয়ত যেন হয় মানুষের কল্যাণে কাজ করা। আমরা শুধু ব্যবসা করছি না, আমরা দুনিয়াতে আল্লাহর প্রতিনিধি হিসেবে আমাদের দায়িত্ব পালন করছি, যা আমাদের গুনাহ মাফ করে জান্নাতে যাওয়ার পথকে সহজ করবে। আমাদের কাজ যেন শুধু দুনিয়া লাভের জন্য কাজ না করি, আখিরাতেরও যেন আমরা লাভবান হই। আমরা কাজ করব সাদাকার নিয়তে। আমরা আল্লাহর কাছে হালাল রিজিক চাইব, তাহলে আল্লাহ আমাদের কাছে বারাকাহ দিবেন। আমিন।